নবীর সম্মান বাড়াইছে কে? আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, সিন্নি খাইলেন কার দ্বারা, মোল্লা চিনলেন না। নামাজ পাইছেন মেরাজে, এই রজবের চান্দে নামাজ পাইছেন, রজবের চান্দে। আফদাল আল্লাহ আলী লাইলাতু মাউলিদিহি। এই পৃথিবীর মধ্যে অনেক রাত আছে, আছে না নাই? আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আমি রাত্র বানাইছি বিশ্রামের জন্য, আর দিন বানাইছি জীবিকা নির্বাহের জন্য। আল্লাহ বলেন, আমি আল্লাহ রাত বানাইছি বিশ্রামের জন্য, আর দিন বানাইছি আমি আল্লাহ চলার জন্য। রাতের বেলা স্নিগ্ধ আলো দেওয়ার জন্য চাঁদ আছে না নাই? বাংলাদেশে রাত্র দিন চলতেছে, এমন অনেক রাত আছে, গিয়ে দেখেন সেই জায়গার মধ্যে আবার রাত দিন আছে, যাইয়া দেখেন রাত চলতেছে। এইদিকে দিন, ওইদিকে রাত, ওইদিকে রাত, এইদিকে দিন। এই জন্য যুবক ভাইয়ের আমার পৃথিবীটা, ও যুবক, সূর্য পৃথিবীর চতুর্দিকে। হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, শুনলে উম্মত কখনো ক্ষান্ত শান্ত ক্লান্ত থাকতে পারে না। উজ্জীবিত কণ্ঠে বলুন ইয়া রাসূলুল্লাহ। কারা কারা খুশি হয়েছেন হাত তুলে দেখাবেন নিশ্চয়।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর।
জিন্দাবাদ। আল্লাহু আকবার বলেন। তাইলে আমার নবী যেই দিন শুভ আগমন করেছেন সেই রাতের দাম কম না বেশি? এই জন্য আল্লাহ, এই জন্য বলা হয়েছে ইন্না আফদাল লায়ালি লাইলাতু মাউলিদিহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীর মধ্যে অনেক রাত আছে, এই রাতের মধ্যে সবচাইতে উত্তম রাত হলো যেই রাত্রে আমার নবী শুভ আগমন করেছেন। সোম্মা লাইলাতুল কদর, এর পরের রাতটা হলো লাইলাতুল কদরের রাত। সোম্মা লাইলাতুল ইসরা ওয়াল মেরাজ। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াস্তে বসতেও। এরপরে সম্মানজনক রাত্র হলো, উত্তম রাত্র হলো ঈদের রাত। একটা হলো ঈদুল আজহা, আর একটা হলো ঈদুল ফিতর। এই জন্য যুবক ভাইরা আমার, এই রাতের মধ্যে সম্মানটা বাড়িয়ে দিয়েছেন কে? এই জন্য আল্লাহ রাব্বুল একটা বললাম সুম্মা লাইলাতুল ইসরা ওয়াল মেরাজ, উত্তম রাত্র হলো মেরাজের রাত। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এ আমার যুবক ভাইয়েরা, মেরাজ এমন একটা ঘটনা, শুধুমাত্র মেরাজের ঘটনা শুনলে চলবে না। হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আল্লাহ হলেন তিনি যিনি বারো একটা প্রদক্ষিণ করিয়েছেন, ঘুরিয়েছেন। হাউলাহু আল্লাহ আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ হলেন তিনি যিনি একটা আসমানের উপরে আরেকটা আসমান বানাইছে, একটা আসমান থেকে আরেকটা আসমান স্তরে স্তরে বানাইছে, আর একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হলো পাঁচশত বছরের রাস্তা। এই যে আমার সামনে একটা মসজিদের ফাউন্ডেশন মনে হয় না, কি বাড়ি মনে হয় না, এটা কি মসজিদের? এই যে মসজিদের একটা ফাউন্ডেশন দেখা যায়, উপরে ছাদ লাগাবে, ফাউন্ডেশন বানাইছে মজবুত কইরা, কিন্তু আপনার মাথার উপরে এত বিশাল বড় লোহার আসমান, তামার আসমান, স্বর্ণের আসমান, এত বিশাল বড় আসমান আল্লাহ বানাইছে।